আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম রহিম'স মোবাইল জোন জাজিরাতে। আপনার ফোন যদি আপনাকে লজ্জায় ফেলে তাহলে চলে আসুন রহিম'স মোবাইল জোনে। এখানে নতুন বিভিন্ন ব্র্যান্ডের ফোন পাওয়া যায়। যদি আপনার হাতের পুরন ফোনটা এক্সচেঞ্জ করতে চান সেটার সুবিধাও আছে এইখানে।
আসসালামু আলাইকুম ভাই, আপনাদের এখানে কি কি মোবাইল পাওয়া যায়?
আমাদের এখানে হচ্ছে সকল ব্র্যান্ডের নিউ ফোন পাওয়া যায় এবং কি আমরা হচ্ছে গিয়ে এক্সচেঞ্জ যে সিস্টেমটা শরীয়তপুরে আমরা এই প্রথম, যে আপনার হাতে পুরান যে কোনো ফোন দিয়ে আমার কাছ থেকে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আপনার হচ্ছে এখানে আইফোন এক্সচেঞ্জ করা যায়, যে কোনো ফোন, একদম এভরিথিং।
যে কোনো ধরনের ব্র্যান্ডের বা যে কোনো ধরনের কন্ডিশনের ফোন আমরা এক্সচেঞ্জ করি।
আর এখানে আপনাদের যদি কোনো ডিসপ্লে বা গ্রিন লাইন এটা যদি কোনো প্রবলেম থাকে, যে এটা আপনাদের এখানে সার্ভিস হয়?
হ্যাঁ, অবশ্যই আমাদের টেকনিশিয়ান আছে খুব দক্ষ। ও হচ্ছে গিয়ে ঢাকা ইস্টার্ন প্লাজা মোবাইল বাংলাদেশ আগে ছিল।
আচ্ছা চলুন আপনার টেকনিশিয়ানের কাছে যাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা ভাইয়া? আপনাদের এখানে কি কি সার্ভিস দেওয়া হয়?
আমাদের হচ্ছে আইফোন, অ্যান্ড্রয়েড, এভরিথিং, যে কোনো ফোনের সমস্যা সমাধান করা হয়।
যে কোনো মানে গ্রিন লাইন আপনারা যদি
হ্যাঁ, আইফোনের গ্রিন ইস্যু, তারপরে display change, battery change, everything, যে কোনো সমস্যা হোক আমরা স- সমাধান করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এই যে আপনি যে এটা কাজ করতেছেন ফোনের, এই ফোনের যে প্রবলেমটা কি, এই যে যে কাজটা করতেছেন এর কি প্রবলেমের কারণে?
ফোনটি হচ্ছে অন্য এক টেকনিশিয়ান আমাদের কাছে পাঠিয়েছে। ফোনটি হচ্ছে হঠাৎ ডেড হয়ে গেছে। এটা হচ্ছে হুয়াওয়ে নোভা। ফোনটিতে হচ্ছে সিপিইউতে কাজ করতে হবে, কাজ করলে আশা করি ওকে হয়ে যাবে ইনশাল্লাহ। তো তারা ট্রাই করছে, পারে নাই, আমাদের কাছে পাঠাইছে, আমরা ওকে করে দেবো।
আচ্ছা, এই দেখো যে ফোনটা দেখো যে কিভাবে কম্পিউটারের মাধ্যমে সেই এইগুলো অ্যাক্সেস দেখতেছে আর কি। কম্পিউটারের মাধ্যমে সে একদম একদম পুরো দমে একদম মাইক্রো দিয়া সে পুরোটা ছোট ছোট একদম জিনিসগুলো দেখতেছে একদম নিখুঁত ভাবে।
ইনশাল্লাহ। এই যে দেখবে।
এটা কি ভাই মাদারবোর্ড নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা মাদারবোর্ড। এটা হচ্ছে ফোনের মেইন প্রসেসর আইসি, যেটা এখান থেকে পুরো ফোন কন্ট্রোলিং করা হয়।
তো আমার দেখতেছি এটা মাদারবোর্ডের যে ডেট হয়ে গেছে সেটা এটা ঠিক করতেছে আর কি, তার কম্পিউটারের মাধ্যমে দেখা। তো আশা করি এখানে আসলে আপনার যত জটিল সমস্যা নিয়ে আসেন না কেন ইনশাআল্লাহ এটা তা সলভ করার সর্বোচ্চ চেষ্টা করবে, সর্বোচ্চ চেষ্টা করবে। আপনারা চলে আসবেন আহ রহিম মোবাইল জোন। তো এখানে যদি আপনার যে কোনো সার্ভিস লাগে, আহ এখানে নতুন নতুন ফোন পাওয়া যায়, এক্সচেঞ্জ করতে পারবেন। তারপর হচ্ছে তো এখানে হচ্ছে আমাদের এই যে রহিম আছে আমাদের আহ যে ওনার এই শপের, তো আপনি কিছু বলেন ভাই।
আমাদের জাজিরার মধ্যে মনে হয় আমরাই প্রথম যে যদি এটি আইফোনের ডিসপ্লেতে যদি গ্রিন হয়ে যায় বা হোয়াইট হয়ে যায়, এ- এর সমাধান জাজিরার মধ্যে আমরা এই প্রথম দিতেছি। আর আমরা কাজ অনেকজন আমরা দিছি। তারপর আমরা কিছু অত্যাধুনিক মেশিন আনছি। এই মেশিনের মাধ্যমে যদি ডিসপ্লে টাচ ভেঙে যায়, এই ডিসপ্লে ভালো থাকে, তাহলে আমরা টাচটাকে কেটে আবার ডিসপ্লে অ্যাডজাস্ট আমরা করে দিতে পারি।
আর যারা ভাই ভিডিও দেখে যারা আমাদের এখানে আসবেন তাদের জন্য servicing charge twenty percent discount. আর নতুন ফোন যারাই নেবেন তাদের জন্য ভাই ভিডিওর পক্ষ থেকে আকর্ষণীয় কিছু ছাড় দেওয়া বা পুরস্কারের ব্যবস্থা থাকে।
স্পেশাল ছাড় দেওয়া হবে আর কি।
আমার এক ভাই, আমার চাচাতো ভাই, আমার এই কাস্টমার, সে একটা ফোন নিয়ে আসছে, তার হইলো এটা হলো কার্ভ ডিসপ্লে। কার্ভ ডিসপ্লের মধ্যে আমরা করি কি একটা গ্লাস লাগাই। গ্লাস লাগানোর পরে অনেকে দেখি যে ডিসপ্লেতে প্রবলেম দেখা যায়, হয় এক কালার হয়ে যায় বা ডিসপ্লে চলে যায়। এটা লাগানোর সময় একটা লিকুইড ব্যবহার করতে হয়। ওই লিকুইডটা ব্যবহার করলে কি হয় যে ফোনের ডিসপ্লেতে সমস্যা দেখা দেয়। এই কারণে আমরা একটা আধুনিক মেশিন আনছি। মেশিনের মাধ্যমে আমরা যে আমাদের যেই পেপার, পেপারের মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে, এই কোয়ালিটি আমরা এখান থেকে একটা পেপার মেশিনের মাধ্যমে কেটে এরপরে আবার আরেক মেশিনের মাধ্যমে আপনার যেই গ্লাস পেপারটা, গ্লাস পেপারটা যেরকম মোটা ওইরকম মোটাই হয়ে যাবে এই মেশিনের মাধ্যমে আমরা আবার হিট দেওয়ার পরে। তারপরে আবার অনেকের ব্যাকসেল ভাঙ্গে যায়, ব্যাকসেল পাওয়া যায় না, এই জন্য আমরা তাদের জন্য নিয়ে আসছি নানা প্রকারের স্টিকার।
সুন্দর সুন্দর স্টিকার আছে, এই যে সুন্দর সুন্দর, অনেক সুন্দর চমৎকার। আপনি যেটা চান ওইটাই লাগাইতে পারবেন আপনার মন চয়েস অনুযায়ী,
তারপরেও যদি কোনো ইয়াং জেনারেশনের অনেক চাহিদা থাকে, যদি একবার মুখ দিয়ে বলতে পারে যে আমার ওই পণ্যটা দরকার, আমি আশা করি আমার সব থেকে আমি বের করে দিতে পারবো।
সেটা এনে দেবে আর কি।
যেমন ঘড়ি থেকে শুরু করে নানা প্রকারের mobile accessories, cover, glass paper, box, নানা প্রকারের সব প্রকারের আইটেম আমার কাছে আপনারা পাবেন।
আমরা দেখবো এখন আইফোন আছে যা- যেগুলা, এইগুলাই দেখবো এখন কতগুলো আইফোন আছে। আচ্ছা ভাই, আপনাদের কাছে কি কি আইফোন আছে বর্তমানে অ্যাভেলেবেল?
আমাদের কাছে আছে অ্যাভেলেবেল আইফোন এক্স আছে, তারপরে আইফোন সিক্সটিন আছে একটা, ফোরটিন প্রো ম্যাক্স আছে একটা, ফিফটিন প্রো ম্যাক্স আছে একটা। আর আকর্ষণীয় একটা ফোন আছে হইলো, অনেকে গেমিং লাভার দেখি, এই ফোনটা হলো ভিভো এক্স এইটিন এক্স আশি প্রো। এটার মার্কেট প্রাইস আছে আপনার আশি হাজার টাকা। এই আমরা এটা সেল দিতেছি আপনার ইউজড চল্লিশ হাজার টাকায়। আর সেখানে আরেকটা ফোন আছে অপো রেনো এইট। তারপরে আর আমাদের কাছে পাবেন নতুন যে কোনো ফোন, নতুন ব্র্যান্ডের অফিসিয়াল যে কোনো ফোন আপনি আমাদের কাছে পাবেন।
আচ্ছা, যদি আমার ভিডিও দেখে আসে ভাই, তাহলে কি ডিসকাউন্ট হবে না?
ডিসকাউন্ট আমরা নতুন ফোনে ওইরকম ডিসকাউন্ট দিতে পারি না, কিন্তু পুরাতন ফোনগুলায় আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
তো আপনাদের শপটা কোন জায়গায় একটু এক্স্যাক্টলি আপনার একদম ডিটেইলসটা বললে ভালো হতো আর কি।
আমাদের শপটা হলো টি এন্ড টি মোড়, কলেজ রোড, শিকদার হাউজের একটু আগে মার্সেল শোরুমের বিপরীত পাশে।
তো চলে আসবেন সবাই আমাদের এই আহ, রহিম মোবাইল জোনে। তো আপনারা ভালো ভালো সার্ভিস, এখানে সার্ভিস মোটামুটি অনেক ভালোই, আমি যা দেখলাম এখানে অনেকগুলো কাস্টমার দেখছি, তো অনেক অনেক কাস্টমার আছে। আমি যখন আসছি তখন অনেক কাস্টমার দেখছি। তো আমাদের কিছু কাস্টমারের সাথে কথা বলবো, দেখা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনাদের এই দোকান আসছেন, আপনাদের সার্ভিস নিচ্ছেন, তো আপনি কেমন মনে হচ্ছে দোকানদারের যে সার্ভিস গুলো, তার ব্যবহার?
আমার কাছে সার্ভিস মনে হইতেছে ঢাকা বসুন্ধরা বা যমুনা ফিউচার পার্কে যে সার্ভিসটা পাই, এই জাজিরার মধ্যে রহিম সেম ওই সার্ভিসটাই দিতেছে। খুবই ভালো মানের সার্ভিস, আমরা সন্তুষ্ট। আমার এই যে মোবাইলের গ্লাস পেপার চেঞ্জ করলাম, আমার বন্ধুটা চেঞ্জ করলাম, খুব ভালো মানের সার্ভিস দিতেছে। আর যে মেশিনগুলো সবই আধুনিক, জাপানে ইন্ডিয়ান মেশিনগুলো।
এই যে ভাই ফোন কমপ্লিট।
ধন্যবাদ, এই যে আমার এটা ঠিকঠাক করে দিল।
এই যে ভাইয়ের মাত্র ফোনটা ডিসপ্লে চেঞ্জ করলো আর কি, ডিসপ্লে ঠিক করলো এটার, তো
নতুন মতন হয়ে গেছে।
এখন নতুন নতুন জায়গা।
একদম পুরো নতুনের মতন লাগতেছে, কিন্তু এটা মেশিনের মাধ্যমে একদম ই করা হয়েছে।
এটা এটা চেঞ্জ করতে হলে ঢাকা যাওয়া লাগবে আগে, ঢাকা বসুন্ধরা বা যমুনা যাওয়া লাগবে।
হ্যাঁ,
এটাই এখন রহিম এই জাজিরার মধ্যে এখন।
আমাদের কাজিরহাট বা জাজিরার ভিতরে কিন্তু অন্য আর কোনো শপ নাই এখানে। একদম আমাদের এখন বর্তমানে এই নতুন একটা শপ হইছে, যে আধুনিক শপ, মানে এখানে আধুনিক আধুনিক মেশিন গুলো আছে, যেটা আপনি মোবাইল ঠিক করার জন্য করেন, তারপর হচ্ছে আপনার ডিসপ্লে লাগানো বলেন, আইফোন যেই গ্রিন লাইন ইস্যু, এইগুলো সব এখন আমাদের জাজিরার ভিতরে নাই বর্তমানে। কিন্তু এখন এখন এই যে রহিম মোবাইল জোন জাজিরার ভিতরে এখন প্রথম আসছে। বা আইফোনের আপনার যে কোনো ব্যাটারি প্রবলেম, ব্যাটারি চেঞ্জ, সেটাও আছে। তো রহিম ভাই, আপনার যদি আপনার ব্যাটারি গুলো দেখা যায়, আইফোনের যেই ব্যাটারি নতুন নতুন ব্যাটারি গুলো আনছেন আপনি, ওগুলো যদি দেখাই দেন।
যে এগুলো আমাদের সবই আইফোনের ব্যাটারি। আমরা এখানে গ্যারান্টি সহকারে আমরা ব্যাটারি গুলো বিক্রি করি। একটা ব্যাটারি দেখাচ্ছি আপনাকে, এই যে আমাদের ব্যাটারি, আমরা গ্যারান্টি সহকারে আমরা আইফোনের ব্যাটারি বিক্রি করি।
তো আপনাদের যখন যদি আপনি ইউজ করেন বা আপনি এখানে আমরা যদি কোনো ব্যাটারি ইস্যু থাকে, আপনি নিয়ে আসবেন আপনার ফোন ঠিক করে দেওয়ার পর যদি কোনো আপনার কোনো সমস্যা হয়, ইনস্ট্যান্ট চলে আসবেন দোকানে, আপনার এটা সলভ করে দেওয়া হবে ইনশাল্লাহ।
তারপরে অনেকে ব্যাটারি দেখি যে ব্যাটারি চেঞ্জ করলে ফোনের মধ্যে দেখা যায় যে ব্যাটারি চেঞ্জ, এই আপনাদের ওই সমস্যাটা দেখা দিবে না। আমরা যে আপনার অরিজিনাল ব্যাটারির মধ্যে একটা ক্যাপাসিটার থাকে, ওই ক্যাপাসিটারটা আমরা এই এই ব্যাটারির মধ্যে ইনস্টল করে আপনার বসাই দিব, যাতে আপনার না বোঝা যায় যে আপনার ব্যাটারি চেঞ্জ। তারপরে ডিসপ্লে চেঞ্জ করলেও দেখা যায় যে ডিসপ্লে চেঞ্জ, কিন্তু আপনার যে অরিজিনাল যে ডিসপ্লেটা ওইটা যদি আমাদের কাছে নিয়ে আসতে পারেন, আপনার ডিসপ্লে চেঞ্জ ও ইস্যুটা দেখাবেন।
আপনি আইফোনে যে কোনো পার্টস চেঞ্জ করলে আপনার সেটিংয়ে লেখা থাকবে আননোন পার্ট। যদি এই আননোন পার্ট যদি আপনি হাইড করতে চান তাহলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে রহিম'স মোবাইল জোনে।
আছে এটা মানে অন্য একটা ডিভাইসের থেকে লাগানো হয়েছে বা নতুন একটা এক্সেসরি লাগানো হয়েছে।
এটা আমার হাতের ফোনটি পিছনে অনেক পুরান হয়ে গেছে, অনেক স্ক্র্যাচ দেখা দিতেছে ফোনে।
ওদের ভিতরে কি আছে?
আমি মেশিনের মাধ্যমে এটার এটার সাইজ করে নিব।
আমার ওটা পিছনে পলি লাগানো আছে, ওটা একটু খোলাই দিও। হ্যাঁ হ্যাঁ, একটু খোলাই দিও।
এই যে মেশিনে কাটা শুরু করছে এটার মডেল অনুযায়ী।
তো আগে এগুলো হচ্ছে কি ব্লেড দিয়ে কাটা হতো আর কি। আমরা দেখছি যে আমাদের রাখছি আগে যে এই ফোনগুলো লাগাইছি সেটা হচ্ছে ব্লেড দিয়ে নিখুঁত ভাবে কাটতে পারতো না। তো এই জন্য এই যে অত্যাধুনিক মেশিন দিয়া কাটতেছে আর কি, এটা এখন একদম নিখুঁত ভাবে কাটা হবে এগুলা।
এটা হাতে লাগানোর পরে আবার এটা মেশিনের মাধ্যমে যাবে, যে অনেক সময় হাওয়া লিক করে, এই হাওয়া ফুলে থাকে, বাবল দেখা যায়, ওই বাবল গুলো আবার এই মেশিনের মাধ্যমে এটার মাধ্যমে রিমুভ করা হবে।
হ্যাঁ। আচ্ছা, আমরা পুরো প্রসেসটা দেখি আমরা। আচ্ছা ভাই রহিম ভাই, এই যে এই যে যে মেশিনটা দেখতেছি, এই যে মেশিনটার কাজটা কি যদি দেখাইতেন আমাদের।
এই মেশিনটার কাজ হলো, আমাদের এক কাস্টমার সে বাইক থেকে পড়ে তার উপরের গ্লাসটা ভেঙে গেছে, কিন্তু ডিসপ্লেটা ভালো আছে। আমরা ওই ডিসপ্লেটা ভালো রেখে ডিসপ্লেটা আরেকটা মেশিন আছে আমাদের এই পাশে, এই মেশিনের মাধ্যমে আমরা ডিসপ্লেটা কাটি। কাজটা আলাদা করার পরে এই মেশিনের মাধ্যমে আমরা মেশিনে দিয়ে দেওয়ার পরে এই মেশিনের ভিতর থেকে তারা চাপ দেয়া যে হাওয়াটা ধরে হাওয়াটা রিমুভ করে আবার নতুন ডিসপ্লে মতো আপনার যে ভাঙা ডিসপ্লেটা ওইটা আমরা করে দিই মেশিনের মাধ্যমে। এই যেমন আমরা এই গ্লাসগুলো ব্যবহার করি মডেলের সাথে, এগুলো হলো ওসিএ গ্লাস, এই গ্লাসগুলো দিয়ে আমরা এই মেশিনের মাধ্যমে আপনার ওই ভাঙা ডিসপ্লেটাকে আমরা আবার নতুন রূপে দিতে পারি।
তো এই জাজিরার ভিতরে হচ্ছে উন্নত মানের যেই মেশিন গুলা বা উন্নত মানের যে আমার টেকনিশিয়ান আছে, ঢাকা থেকে আনছে সে, তো যে কোনো প্রবলেম চলে আসবেন আমাদের যে রহিম মোবাইল জোনের জাজিরা টিনটিমুরের পাশেই তার দোকান।